সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে বিশ্বকাপের স্বপ্নভঙ্গ হয়েছে আফগানিস্তানের। তবুও মন জয় করে নিয়েছে কোটি কোটি ক্রিকেট প্রেমীর। সালটা 2006। তখনও আফগানিস্তানে নিয়মিত বোমা ফেলত আমেরিকার যুদ্ধজাহাজ। যুদ্ধ বিধ্বস্ত দেশটিতে কোনো মাঠ ছিল না নিজেদের খেলার জন্য। কোচ তাজ মালিককে সাথে নিয়ে নওরাজ, শাপুর, আজগররা রাস্তায় রাস্তায় ক্রিকেট খেলেছেন। সেই পরিস্থিতি থেকে মাত্র কয়েক বছরে নিজেদের ক্রিকেটকে অনেক উপরে পৌঁছে দিয়েছেন আফগানিস্তানের ক্রিকেটাররা। তারা বিশ্বকাপে সেমিফাইনালে উঠেছে, এটা তাদের কাছে স্বপ্নের মতো। এক সাক্ষাৎকারে রশিদ খান বলেছিল, আমাদের বিনোদনের একটাই মাধ্যম, সেটি হলো ক্রিকেট খেলা। তালিবানি শাসনে আফগানিস্তানে নাচ গান সম্পূর্ণ বন্ধ, এমনকি মেয়েদের সম্মানও করা হয় না। আফগানিস্তান প্রমাণ দিয়েছে পরিশ্রম আর ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে এবং সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারিয়ে গোটা বিশ্বকে চমকে দিয়েছিল। বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আফগান অধিনায়ক রাশিদ খান। মার্কো জ্যানসেন এবং ক্যাগিসো রাবাদার বোলিংয়ের সামনে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আফগানিস্তানের ব্যাটসম্যানরা। শেষ পর্যন্ত 56 রানে শেষ হয় আফগানিস্তানের ইনিংস। 57 রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতে ডিককের উইকেট হারিয়ে সামান্য চাপে পড়ে দক্ষিণ আফ্রিকা। পরবর্তীতে হেনরিক্স এবং অ্যাইডেন মার্কাম মাত্র 8 ওভার 4 বলে প্রয়োজনীয় রান তুলে নেয় দক্ষিণ আফ্রিকা। এরই সাথে সাথে প্রথমবার টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠল দক্ষিণ আফ্রিকা আর ঘোচালো চোকার্স অপবাদ। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।